মাসজুড়ে তাপপ্রবাহ পরিস্থিতিতে গরমজনিত নানা রোগের প্রকোপ ও হিট স্ট্রোকের ঝুঁকি বেড়েছে। শিশুসহ সব বয়সী মানুষ গলা ব্যথা ও শ্বাসযন্ত্রের বিভিন্ন জটিলতায় ভুগছেন। সামনের দিনগুলোতে প্রচণ্ড খরতাপে ঘড়ির কাঁটা এগিয়ে এনে দিনের সূচনায় কাজ শুরু করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। তারা বলছেন, এতে গরমজনিত রোগের প্রকোপ কমা ছাড়াও অর্থনীতির গতি সচল রাখা সম্ভব হবে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
মঙ্গলবার যশোরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা 43.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়, যা এখন পর্যন্ত দেশের দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। 1972 সালে রাজশাহীতে সর্বোচ্চ 45.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। প্রচণ্ড অসহনীয় গরমে হিটস্ট্রোকের ঝুঁকির সাথে বাড়ছে গরমজনিত নানা রোগ। বিশেষ করে গরমে তাপমাত্রার তারতম্যের কারণে গলা ব্যথাসহ শ্বাসতন্ত্রের সংক্রমণের জটিলতায় ভুগছেন শিশু, বয়স্ক সহ নানা বয়সীরা।
অনাবৃত জায়গাগুলা যখন ঘেমে যায় তখন দেখা যায় যে মানুষের ঠান্ডা লাগার যে প্রবণতা গরমের দিনও বেড়ে যায় এবং সেই প্রবণতার থেকে গলা ব্যথাটা বেশি হয়। অনেক সময় টনসিলের প্রদাহ বেড়ে যায়, ফেরিংসের প্রদাহ বেড়ে যায়। এই অতিরিক্ত গরমের জন্য চামড়া পুড়ে যাচ্ছে, পুড়ছে কোনটা? এটা হাত, মানে অনাবৃত জায়গাগুলো। আর আরেকটা হলো এই প্রচণ্ড গরমের জন্য আমরা যে ঘেমে যাই, ঘেমে যাওয়ার জন্য আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয় এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে সেটার ম্যানিফেস্টেশন কার্ডিয়াকও হতে পারে, আনকনশাসনেস হতে পারে।
দেশের প্রায় 87% মানুষ অনানুষ্ঠানিক পেশায় নিয়োজিত। এর মধ্যে বিশাল অংশ রিকশা চালক, শ্রমিক, ভ্যান চালক, ছোট বড় কলকারখানায় খেটে খাওয়া সাধারণ মানুষ। এমন সব পেশায় নিয়োজিত স্বল্প, নিম্ন ও অতিনিম্ন আয়ের মানুষেরাই গরমজনিত বিভিন্ন রোগের ঝুঁকিতে।
সূর্যের আলোতে কাজ থেকে বিরত থাকবেন, যতটুকু সম্ভব আর্লি আওয়ারে কাজ শেষ করে নেবেন এবং এই মাঝে মাঝে দেখবেন যে কাজ বন্ধ করে দিয়ে আপনি লেট আওয়ারে আবার কাজ করতে পারেন। দেখলাম যে আমাদের অফিস আওয়ারটাকে বা আমাদের ক্লাস আওয়ারটাকে আরেকটু আর্লি করা যায় কিনা, 8টায় করি আমরা 7টায় করা যায় কিনা, স্টুডেন্টরাও যদি অ্যাগ্রিড হয় দরকার হলে আমরা একটু আর্লি ছেড়ে দেবো। এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু আমরা এর আগে কিন্তু ঘড়ির কাঁটা আপনি জানেন একটা আগায় নিয়ে আসা হয়েছিল, পিছায় নিয়ে আসা হয়েছিল। এগুলো আমার মনে হয় যে সরকার নিশ্চয়ই চিন্তা ভাবনা করছে।
সামনে মে জুন মাসেও তাপপ্রবাহ হতে পারে বলে আশঙ্কা আবহাওয়াবিদদের। ওই সময় গরমজনিত রোগবালাই ও অন্যান্য দুর্ভোগ এড়াতে দিনের সূচনায় কাজ করতে এখন থেকেই ঘড়ির কাঁটা এগিয়ে আনার ও চিন্তাভাবনা করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.